বুড়ো বুড়ি হয়ে গেল, মায়ের হাতে খাওয়াটা একটা তৃপ্তি আছে। মানে এটা শুধু খাবার নয়, এটা প্রসাদ, মায়ের ভোগ। হুম
ভালো ডালটা,
হুম,
আলু ভাজা ঠিক হয়েছে?
ভালো হয়েছে। মায়ের হাতে খাওয়ার মতন শান্তি আর নেই।
ডাল আলু ভাজা, হ্যাঁ, তারপরে মাছ দেবো।
আজ আবদার করেছি মায়ের কাছে, মায়ের হাতে খাবো,
খা, এমনি খাওয়াতে পারি না, সবসময় কাজ থাকি তো।
তার জন্য খাওয়াচ্ছে। আর কি খাওয়াচ্ছে দেখো।
ডাল আলু ভাজা খাওয়াচ্ছি, এরপরে মাছ নিয়ে আসবো।
আবদার করেছি মাকে, মাকে বললাম সারাক্ষণ নিজের হাতে খাই, একটুখানি আমাকে তুমি তোমার হাতে খাই দাও, কতদিন খাইনি।
বাবা মা,
মাঝে মধ্যে ইচ্ছা করে মায়ের হাতে খেতে।
তোমরা যারা যারা খেতে চাও চলে আসো, খাইয়ে দেবো দেবিকার মতন। তোমরাও আসো, চলে আসো।
আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, ডাল ভাত খাই, আলু ভাজা খাই। তোমরা যদি সেটা খেতে চাও তোমরা চলে আসতে পারো।
আমার শরীর খারাপ হলে এরকম খাইয়ে দিবি কিন্তু, বুঝলি? হ্যাঁ, মা যেমনভাবে খাইয়ে দিল, মাকেও খাইয়ে দিবি।
দেখেছো অবস্থা, দেখো তোমরাই বলো। মা বাবারা যেমন খাইয়ে দিচ্ছে, বাবাও খাইয়ে দিয়েছে মা কোনোদিনও, বাবা তো মনে হয় না খাইয়ে দিয়েছে।
বাবা কখনো খাওয়াতে পারে বাচ্চাদেরকে?
খাইয়ে দেবো, তোমাদের শরীর খারাপ হলেও খাইয়ে দেবো, তাই না বলো? কিন্তু মায়ের হাতে খেয়ে খুব শান্তি, একটা আলাদাই তৃপ্তি।
তুই যখন ছোট ছিলিস তখনও খাইয়ে দিতাম, এখন বড় হয়ে গেছিস খাওয়াতে পারি না, কাজ করে খেতে, ওই জন্য খাওয়াতে পারি।
হুম হুম বুড়ো বুড়ি হয়ে গেল, মায়ের হাতে খাওয়াটা একটা তৃপ্তি আছে। মানে এটা শুধু খাবার নয়, এটা প্রসাদ, মায়ের ভোগ। মায়ের হাতে খাওয়াটা হচ্ছে মায়ের ভোগ। মা সারা জীবন সাথে থাকুক, এটাই চাই আমরা।
সবাই মা কি থাকে? থাকে না, একদিন না একদিন চলে যেতে হবে, সেই জন্যে নিজেদের হাতে খাবার চেষ্টা করতে হয়।
তুমি কোনোদিনও যাবে না।
না, আমি অমর।
কি বলছে?
হ্যাঁ, আমি যাবো না, আমি অমর। রাত্রিবেলা ধরো কিছু হয়ে গেল, এখন এক খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতেই রাত্রি কিছু হয়ে গেল, তখন তখন হুম
আমার মা হচ্ছে আমার শক্তি। শক্তি যেতে পারে বলো? আমার খাইয়ে দিচ্ছে দেখো কত।
এত বিরক্ত করি তারপর আমাকে খাইয়ে দিচ্ছে।
সন্তানরা তো বিরক্ত করবেই,
তোমরাও কমেন্টস করে জানাও তোমাদের মারা তোমাদেরকে খাইয়ে দিচ্ছে নাকি, বা তোমরা আবদার করোনি কিরকম আমার মতন।
সন্তানরা বিরক্ত করবে না কারা করবে?
এ তো ঠিক।
ওরা তো করবেই বিরক্ত, বিরক্ত করবে, কথাও বলবে, অনেক কথা শোনাবে, আবার নিয়ে চলতেই হবে ওদেরকে, উপায় নেই আমাদের।
তোমরাও কমেন্টস করে জানাও তোমরা কারা কারা এরকম মায়ের হাতে খেতে চাও। চলো টাটা, খেয়ে নি আমি ততক্ষণ, বকা দেবে খেতে খেতে খায় কথা বললে। মা বলে দাও টাটা।
টাটা। তোমরাও কিন্তু এসো, কিন্তু দেবিকার সঙ্গে বসে ভাত খাওয়ার জন্য তোমরাও এসো।